এখন বাজে রাত্রি 11টা, আর এই 11টার সময় রাস্তায় উঠেছি ঘুরতে। আমি একা নয় গো, এই যে আমাদের কাকিমা, আমার কাকিমা শাশুড়ি, আর আমার শাশুড়ি মা আছে, আর আমার ছোট দেওর আছে। সারাদিন যে যার মতো সে তার ব্যস্ত থাকে। রাস্তায় উঠেছি একটু মজা করতে। এই যে আমার শাশুড়ি মা আমাদের কালী মন্দিরে প্রণাম করছে মা কালীকে। আর আমি আর কাকিমা দুজনে এই দেখো লাইট পোস্টের ওপরে বসে আছি আর গল্প দিচ্ছি। আর এই যে আছে আমার দেওর।
বেশ করেছি, আমি প্রেমে পড়েছি।
দেখো বন্ধুরা, আমাদের এখানে জায়গাটা কত সুন্দর লাইট দেওয়া, কারণ এখানে অঞ্চল অফিস আছে। আর এই যে মা কালীর মন্দির দেখতে পাচ্ছ, এখানে সিসি ক্যামেরা দেওয়া আছে। শাশুড়ি মা বলছে অনেক করেছো, এবার বাড়ি চলো। তাই আমি মা কালীর দর্শন নিচ্ছি, বাড়ি যেতে হবে। তো দেখো রাতে আমাদের মা কালীকে।